কিভাবে তার নেতৃত্বে কিভাবে তার নেতৃত্বে আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছে এবং তার বৈধতা এসেছে এই হাইকোর্ট থেকে। আপনারা প্রত্যেকে এই বিষয়ে সম্যক অবগত আছেন। আমাদের আজকে দাবি শুধু আজ প্রধান বিচারপতির পদত্যাগ নয়, আপিল বিভাগের আরো যে ছয়জন কুলাঙ্গার বিচারপতি আছে তাদেরও পদত্যাগ। আপনারা জানেন দীর্ঘ দীর্ঘ পরিক্রমায় বুয়েটে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ নিয়ে দাবিগুলো হয়েছিল, সেখানেও কিন্তু আমাদের ছাত্র সমাজকে হাইকোর্ট দেখানো হয়েছিল। বারবার ছাত্র সমাজকে হাইকোর্ট কিভাবে দেখায় সরকার, খুব স্বাভাবিকভাবে সবার প্রশ্ন এবং সবাই কিন্তু আমরা এর উত্তরও জানি, কারণ এটি হচ্ছে ফ্যাসিবাদের নির্মম ঘাঁটি। ফ্যাসিবাদ হত্যা করার লাইসেন্সের যে বৈধতা, সেই বৈধতা কিন্তু এখান থেকে গিয়েছে। পুলিশকে কিভাবে গুলি করার অনুমতি দেওয়া হয়েছে আপনারা সবাই জানেন, মাত্র কয়েকদিনের ঘটনা, আমরা কেউ ভুলিনি, কেউ কি ভুলেছি? তারা আবার এখানে একসাথে হয়ে কু করার ষড়যন্ত্র করছে। তারা আবার কে আবার ফ্যাসিবাদী শাসনযন্ত্রকে কায়েম করে শপথ নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদের দালালদের ডেডলক আমরা না ভাঙছি ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হাসিবুল হাসান শান্ত। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হাসিবুল হাসান শান্ত।
সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ আজকে কোন পথে দাঁড়িয়েছে। বৈষম্য বিরোধী শুধুমাত্র কোটা সংস্কারের একটা দাবি নিয়ে ছাত্র সমাজ আজ রাষ্ট্র সংস্কার দিবে না, ছাত্র সমাজ সাপোর্ট করেছে। বাংলাদেশের জাতীয় পতাকা ছাত্র সমাজের কাছে সবচেয়ে বেশি নিরাপদ। আমরা একটা কথা বলতে চাই, রাজপথে আন্দোলন করে নাকি রায় পরিবর্তন করা যায় না। আমরা আমরা তার এরকম ফালতু মতবাদ বা মতামতকে ভুল প্রমাণ করেছি। আজ আমাদের এই আন্দোলনে এসে মনে হয় তিনি মনে হয় অভিমান করেছেন হাসিনার মতো পদত্যাগ করবে না, হাসিনার মতো শুদ্ধতা নিশ্চিত করব।
পর্যায়ক্রমে রাষ্ট্রের সকল জায়গার সংস্কার আমরা নিশ্চিত করব। ছাত্র সমাজ রাষ্ট্র সংস্কার না করে থামবে না। সবাই রাজপথে ঐক্যবদ্ধ থাকুন। আমাদের এই রাষ্ট্র সংস্কার করাই এখন আমাদের জাতীয় দায়িত্ববোধ, আমার ভাইদের রক্তের বদলা বা প্রতিশোধ।
সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক।
সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? আমরা কি রাজপথ থেকে চলে গেছি? আমাদের দেশ সংস্কারের কাজ কি শেষ হয়ে গেছে? আমাদের এই বিজয় কি চূড়ান্ত হয়েছে? আমাদের কাজ চলছে, আমাদের কাজ চলবে। সংস্কারের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। আমরা আমরা দেশ সংস্কারের কাজ হাতে নিয়েছি। এখন প্রত্যেকটা জায়গায় ধরে ধরে আমরা দেশ সংস্কার করবো। যে জায়গাগুলোতে ফ্যাসিস্ট এবং হাসিনা ছাত্র জনতা চাইলে কি করতে পারে সেটা শেখ হাসিনা পদে পদে টের পেয়েছে এবং দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আমাদের এই বিচারপতিরা বিভিন্ন আগে একটা কিছু বলেছে রাজপথে আন্দোলন করে মানে বিচারপতিদের হাইকোর্টের রায় পরিবর্তন করা যায় না। আমরা দেখিয়েছি।
সংগ্রামী ছাত্র জনতা, যতক্ষণ না পর্যন্ত প্রধান বিচারপতি সহ ওই ছয় কুলাঙ্গার বিচারপতি, ওদেরকে বিচারপতি বলতে আমাদের ঘৃণা হয়। বিচার ব্যবস্থা যারা বেঁচে দিয়েছে ওরা বিচারপতি না, ওদেরকে কেউ বিচারপতি ডাকা যাবে না। দালালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। অন্যথায় বাংলার ছাত্র জনতা যেইভাবে
শত শত হাজার হাজার শিক্ষার্থী রাজপথে রক্ত দিয়েছে শুধু ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের জন্য নয়, তারা রক্ত দিয়েছে এই ফ্যাসিবাদী ব্যবস্থার সাথে জড়িত শেখ হাসিনার যত পাঁচটা গোলাম ছিল সকলের পদত্যাগ নিশ্চিত করার জন্য। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সাধন যতক্ষণ পর্যন্ত ভেঙে যাচ্ছে, কাঠামোর সংস্কার এই ছাত্র সমাজ করবে। আমরা আমাদের শহীদের রক্তের সাথে কখনো বেইমানি করতে পারি না। আমরা আমাদের শহীদের রক্তের পূর্ণ মর্যাদা দিতে প্রয়োজনে আরো জীবন দেব, আরো রক্ত দেব, কিন্তু এই ফ্যাসিবাদী ব্যবস্থার যত সুবিধাভোগী আছে সবার পতন নিশ্চিত করে ঘরে ফিরে যাব। বন্ধুগণ, বিচারপতি ইতিমধ্যে চাপে পড়ে গেছে। শেখ আজকে খুব বাড়াবাড়ি করতেছিল, সে নাকি খুব সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, আমাদের বাংলাদেশ শান্তিপূর্ণ বাংলাদেশ। সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুরা, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি, আমাদের সংগ্রাম চলছে। বাংলাদেশকে যতক্ষণ পর্যন্ত আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার
অভ্যুত্থান যতক্ষণ না পর্যন্ত।